আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন K three Max আজকে পানির দামে বিক্রি করবো ভাই। এই যে আমার দুই হাতে দুইটা ড্রোন দেখতে পাচ্ছেন। অনেকে আমাকে বলে যে ভাই ড্রোন তো সব একই হয়, তাহলে দামের তফাৎ কেন? আমার কাছে এক দাম, দোকানে যায় আর এক দাম, এরকম কথা অনেকে বলে যে আপনার কাছে দাম কেন বেশি। ভাই এই যে আমার বাম হাতে দেখতে পাচ্ছেন এটা কত জানেন? এটা বারো হাজার পাঁচশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন এটা কত জানেন? এটা সাত হাজার পাঁচশো টাকা। তাহলে একই তো ড্রোন, একই মডেল, মাগার তাহলে দামে তফাৎ কেন ভাই? এই প্রশ্নটা মানে মানুষকে বুঝাতে বুঝাতে আমার মানে কিছু কিছু আবার পাকনা কাস্টমার আছে কি কয় আসে জানেন, ওই ধর্মিয়া ড্রোনের আবার কোনো কোয়ালিটি হয় নাকি, এইগুলো আপনারা বিক্রির জন্য ভাওতাবাজি কথা বলেন। ভাই কতজন কত কথা বলে, কিন্তু আজকে প্রমাণ করে দেবো ভাই যে ড্রোনেরও কোয়ালিটি থাকে। হ্যাঁ, যেমন দেখেন এই যে এই ড্রোনটা কোনো জিপিএস নাই, এই ড্রোনটা জিপিএস আছে, তাহলে দামে তো তফাৎ হবেই ভাই, বুঝেন না কেন? এইটা জিপিএস নাই, এটা জিপিএস আছে। চলুন তাহলে আমরা এখন এটা আনবক্সিং করব। আনবক্সিং করে কিভাবে বুঝবেন জিপিএস আছে, কিভাবে বুঝবেন যে জিপিএস নাই, এটা এখন দুটো আনবক্সিং করব, আনবক্সিং করে দেখাবো। চলুন তাহলে আনবক্সিং করি, তারপরে ফ্লাইং করব। তাহলে চলেন ভাই দুটা প্রোডাক্টের তফাৎটা একটু দেখাই দিই, যে যারা বলে যে ড্রোনের কোয়ালিটি হয় না, এই সব একই জিনিস, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে এটা পারচেসও করতে পারবেন। দুটা প্রোডাক্টের কোয়ালিটি কোয়ালিটি দেখাই দেবো ভাই। একই রকম প্রোডাক্ট হলেও আপনারা যেখানে কম দাম দেখেন সেখানে হুবড়ি খেয়া পড়েন, পড়ে আপনারা কিনেন, কিনে দেখা যাচ্ছে যে পরবর্তীতে ধরা খেয়ে যান। আমরা তো সব কিছু আপনাদের খুঁটিনাটি মানে দেখাই। এই যে একটা রাখলাম তেরো হাজার পাঁচশো, আর এই যে দেখাচ্ছি সাত হাজার পাঁচশো টাকা K three Max. এখন আমি যদি কেউ আমাকে ফোন করে বলে যে ভাই কে থ্রি দাম কত, কি আমি যদি বলি তেরো হাজার পাঁচশো সরি বারো হাজার পাঁচশো টাকা, এখন আমাকে যদি বলে এই আর এটা বিক্রি হচ্ছে মার্কেটে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকায়, আর আপনি চাচ্ছেন বারো হাজার পাঁচশো টাকা, ঘটনা কি? এরকম কতজন কত কথা বলে। কেউ কেউ আবার কি করে গুগল থেকে স্ক্রিনশট মারে, স্ক্রিনশট মেরে আমার WhatsApp এ পাঠায়, বলে যে ভাই দেখেন যে দামের আপনারা এত বেশি দাম চান কেন। এই যে দেখেন আমি দুটা প্রোডাক্টই আমি আপনাদের মাঝে খুলে দেখা দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে দামের কেন থাকে তফাৎ। সো কাহিনীটা দেখছেন, কাহিনীটা লক্ষ্য করেন। কাহিনীটা হচ্ছে দুটা ড্রোনের ব্যাটারি কিন্তু সেম, সব কিছু সেম। এখন তফাৎটা কোথায়? এই যে দেখতে পাচ্ছেন রিমোটের ডিসপ্লে ছোট, দেখছেন রিমোটের ডিসপ্লে ছোট, আর এটা দেখেন রিমোটের ডিসপ্লে বড়। একটু উপর থেকে দেখেন, দেখছেন রিমোটের ডিসপ্লে তফাৎ বুঝতে পারছেন? আচ্ছা, এখন যেহেতু বুঝতে পারলেন তফাৎ, এখন আমি বলছি না যে এটাতে জিপিএস আছে, এটাতে জিপিএস নাই। আচ্ছা, জিপিএস এই ড্রোন ক্যামেরাটা কিন্তু হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ এটা জিপিএস নাই, এটা ম্যানুয়ালি রিটার্ন নিয়ে আসতে হবে, আর এটা অটোমেটিকলি রিটার্ন আসে। এই যে জিপিএস বুঝবেন কি করে, এই যে তেরো হাজার পাঁচশো টাকার ড্রোনে এই যে জিপিএস আছে, আর এই যে দেখেন সাত হাজার পাঁচশো টাকা দামের এই সেম ড্রোনের, দেখেন এখানে কোনো জিপিএস বাটন আছে ভাই? দেখেন এখানে কোনো জিপিএস বাটন আছে? কোনো জায়গায় জিপিএস বাটন আছে? নাই। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে জিপিএস বাটন। এই যে ওয়ান কি রিটার্ন অপশন, এই বাটন চাপ দিলে ড্রোন রিটার্ন আসবে। এই রিমোটে কোনো জায়গায় ওয়ান কি বাটন আছে? নাই। তাহলে এখন বিষয়টা বুঝতে হবে, এখন একই তো বক্স, সেম ড্রোন, তাহলে দামের কোনো তফাৎ? কাহিনী বুঝতে পারছেন? এটা সাত হাজার পাঁচশো টাকা, যাদের বাজেট কম, যারা তাদের প্রিয় সন্তানকে গিফট করতে চায় বাজেট কম দামের মধ্যে, তারা এটা নেবে। আর যারা তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে একটু প্রফেশনাল কাজের জন্য চাচ্ছেন তাদের জন্য এটা। সো গুগলে এক দাম, অন্য এক ওয়েবসাইটে আর এক দাম, আর এক ওয়েবসাইটে আর এক দাম, আমাদের কাছে আবার আর এক দাম। এরকম দাম নিয়ে তফাৎ দেখতে হবে না, দেখতে হবে ড্রোনের কোয়ালিটি ভাই। যে ড্রোনের যেরকম কোয়ালিটি তার কিন্তু দাম সেরকম। সো আমরা কি করবো এখন, এই ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করবো, ফ্লাইং করে এটা ভিডিও কোয়ালিটি দেখাবো। আশা করি আমাদের ফুল ভিডিওটি দেখবেন, হ্যাঁ ভিডিওটি টানবেন না, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন এবং কিনতেও পারবেন পানির দামে। আপনার যেটা ভালো লাগে সেটা কল করে অর্ডার কনফার্ম করে দেবেন, ব্যাস চব্বিশ ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবো। ডেলিভারি ম্যান আপনার কাছে নিয়ে যাবে, প্রোডাক্ট দেখে মূল্য পরিশোধ করে দেবেন, কোনো সমস্যা নেই। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। চলুন তাহলে আমরা ফ্লাইংটা শুরু করি। বন্ধুরা এটা হচ্ছে K three Max, দেখেন কত সুন্দরভাবে আকাশে ফ্লাইং করছে, মাথার উপরে সেন্সর, আর এই সেন্সরের কারণে কোনো গাছপালার সাথে কোনো মানুষের সাথে এটা ধাক্কাও খাবে না। Brushless motor, two axis gimbal system camera, ঠিক আছে। এই যে ক্যামেরা আপনারা আপডাউন করাতে পারবেন। দেখেন এই যে ক্যামেরা কি আপডাউন হচ্ছে, এই যে দেখেন ক্যামেরা কিন্তু আপডাউন হচ্ছে, যেটা রিমোট দিয়েই ক্যামেরা আপডাউন করাতে পারবেন। সো এটা দুইটা ভেরিয়েন্ট আমি আপনাদের মাঝে দেখিয়ে দিলাম, একটা জিপিএস ভেরিয়েন্ট, একটা নন জিপিএস ভেরিয়েন্ট। এটা হচ্ছে নন জিপিএস ভেরিয়েন্ট। সো দুটা দামই আমি কিন্তু বলেছি, দুটা কম্পেয়ার করেছি আনবক্সিং এ আপনারা দেখেছেন। আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। এটা অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে আপনার লোকেশনে। আপনি প্রোডাক্ট দেখে আপনি মূল্য পরিশোধ করে দেবেন। প্রত্যেকটা জেলাতে সুন্দরবন এবং এসে পরিবহন কুরিয়ারে কিন্তু ডেলিভারি ব্যবস্থা চালু আছে। শুধু ডিসপ্লে উপর যে নাম্বার দেওয়া হয়েছে সেই নাম্বারে কল করবেন, ঠিক আছে। আর আমরা কিন্তু রিমোটে লাইভ দেখতে পাচ্ছি, বাড়তি কোনো মোবাইলে কোনো হ্যাসেল নাই, ঠিক আছে। মোবাইলের কোনো ঝামেলা নেই। অনেক ড্রোন আছে যেটা মোবাইলের সাথে কানেক্ট করা লাগে, মোবাইলের সাথে কানেক্ট করার পরে তারপরে আপনার ফ্লাইং করতে হয়, কিন্তু এটা কোনো হ্যাসেল নাই। দেখেন জায়গায় দাঁড়িয়ে আছে, কত সুন্দর স্টেবল, ঠিক আছে। চলুন আমরা একটু ড্রোনটা ফ্লাইং দেখবো এবং এটা ভিডিও কোয়ালিটি দেখাবো।
সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা K3 Max এখন এই মুহূর্তে ফ্লাইং করছি এবং দুইটা ক্যামেরা খুবই কোয়ালিটিফুল।
পিছিয়ে আসো, আসো পিছিয়ে
বন্ধুরা এটাতে আপনার নিচে একটি ক্যামেরা, সামনে একটি ক্যামেরা দেওয়া হয়েছে এবং এটাতে আপনার এলইডি লাইট দেওয়া হয়েছে ডানার নিচে। তো রাতের বেলাও খুবই সহজে আপনি আইডেন্টি করতে পারবেন ড্রোন ক্যামেরাটি কোথায় আছে এবং কত দূরে আছে।
কে থ্রি ম্যাক্সের ভিতরে
এবং ড্রোনের মাথার উপরে দেখতে পাচ্ছেন একটি সেন্সর দেওয়া হয়েছে, যে সেন্সরের জন্য কোনো গাছপালার সাথে এটা ধাক্কাও খাবে না। ওভারঅল এই ড্রোনটা এত ভালো ডিজাইন করা হয়েছে এবং এটা বিল্ড কোয়ালিটিটা এতটা ভালো, অন্যান্য নর্মাল ড্রোনের চাইতেও এটা অনেক ভালো করা হয়েছে। বন্ধুরা বাংলাদেশে অনেক ড্রোন আছে যেটা বিল্ড কোয়ালিটি ভালো না, একদম ফালতু লাগে, কিন্তু এই ড্রোন ক্যামেরাটি একদম কোয়ালিটিফুল প্রিমিয়াম ড্রোন। এটা জিপিএস এবং নন জিপিএস যেটাই নেন কেন একই রকম হবে, শুধু সেন্সরের সেন্সরের তফাৎ হবে। সো বন্ধুরা আপনি যেটা আমাদের কাছ থেকে নেবেন আমরা আপনাকে সেটাই দেবো একদম সস্তা প্রাইসে, একদম পানির দামে। পুরো বাংলাদেশে আমাদের ডেলিভারি ব্যবস্থা আছে এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
কি সুন্দর, কি সুন্দর।
প্রোডাক্টটা যখন কুরিয়ার সার্ভিসে যাবে তখন কুরিয়ার সার্ভিসের সমস্ত টাকা দিয়ে আপনি প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। আগে অর্ডার করার জন্য শুধু তিনশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। এই ড্রোনের যেটা জিপিএস ড্রোন সেটাতে তিন হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া হয়েছে, আর যেটা নন জিপিএস সেটাতে আপনার আঠারোশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া হয়েছে। সো দুটার মধ্যে ব্যাটারি তফাৎ আছে। সো জিপিএসটা নিলে আপনি ত্রিশ মিনিট ফ্লাইং করতে পারছেন, আর নন জিপিএসটা নিলে আপনার বিশ থেকে পঁচিশ মিনিট ফ্লাইং করতে পারছেন।
ক্লোজ একদম ক্লোজ।
বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে উঠছে। যাদের বাজেট কম তারা নন জিপিএসটা নেবেন সাত হাজার পাঁচশো টাকার মধ্যে, সেম মডেল সেম ড্রোন। আর যাদের বাজেট বেশি আছে তারা নেবে হচ্ছে জিপিএস ড্রোন ক্যামেরাটি। সো দেখুন দুটা ড্রোনে কিন্তু same brushless motor, same camera, same same sensor দেওয়া হয়েছে। বন্ধুরা এই ড্রোন ক্যামেরাটা যদি আপনি অর্ডার করতে চান দেরি করবেন না, এখনই এখনই কল করুন, কারণ এটা স্টক কিন্তু আমাদের কাছে খুবই সীমিত। এর আগেও কিন্তু এই ড্রোন ক্যামেরাটির আমরা ভিডিও আপলোড করেছি আমাদের ইউটিউব চ্যানেলে, এবং ভিডিও আপলোড করার পরে আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট পেয়েছি আপনাদের মাঝে। এবং আমরা ভাবতেও পারিনি যে এই ড্রোন ক্যামেরাটি এত সাড়া পাবো আপনাদের মাঝ থেকে, খুব ভালো ছিল। কারণ আপনারাও এটা বুঝতে পেরেছেন যে ড্রোন ক্যামেরাটি কতটা ভালো। এটার ক্যামেরাটা দেখেন, ক্যামেরা সেন্সরটা কত বড়, হ্যাঁ, যে সেন্সরটা আসলে অন্য ড্রোনে এত বড় সেন্সর দেওয়া থাকে না। সো ওভারঅল সব দিক দিয়ে আমার কাছ থেকে খুবই ভালো লেগেছে।
সো আমরা এই ড্রোন ক্যামেরাটি পুরো বাংলাদেশে ডেলিভারি করছি এসএ পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা নিতে পারেন। আর নেওয়ার জন্য আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight.
ভিডিওটা ভাইরাল হবে ইনশাআল্লাহ। দেখেন ও অস্থির, অস্থির শেপ লাগে।
এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করেন। আজকে যদি অর্ডার কনফার্ম করেন আপনি কালকে হাতে পেয়ে যাবেন, চব্বিশ ঘন্টার মধ্যে হাতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ক্যামেরাটা কিন্তু টু অ্যাক্সেস, আপনি রিমোট দিয়েও ক্যামেরাটা ঘোরাতে পারবেন। আর এটা কন্ট্রোলটাও আলহামদুলিল্লাহ খুবই ভালো। সো আমি বলবো সবসময় আপনারা জিপিএস ভেরিয়েন্টটা নেবেন, কারণ জিপিএস ভেরিয়েন্টটা কখনো হারায় না। আপনি তিন কিলোমিটার পাঠাবেন, আবার অটোমেটিকলি রিটার্ন চলে আসবে জিপিএসটা, আর নন জিপিএসটা দুই কিলোমিটার। আর দুটো প্রোডাক্টের ক্যামেরা কোয়ালিটি কিন্তু সেম।
Yes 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 three X.
চলুন তাহলে আমরা এই যে ক্যামেরাটা ঘুরতেছে দেখেন, আমরা এরকমভাবে ক্যামেরাটা কিন্তু ঘোরাতে পারবেন। চলুন তাহলে আমরা এটা ভিডিও কোয়ালিটি দেখাই। আমরা একটু ড্রোনটা সামনে একটু ধান ক্ষেতের উপরে আমরা ভিডিও কোয়ালিটি কেমন হয়েছে সে ভিডিও কোয়ালিটি দেখাই, কারণ ড্রোনের ভিডিও কোয়ালিটি মেন। সো দেখতে পাচ্ছেন আমরা যেখানে ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করছি সেখানে কিন্তু ড্রোন ক্যামেরাটি উপরে তুলছে, এখন প্রায় একশো মিটার উপরে আছে। একশো মিটার উপর থেকে দেখতে এরকম লাগবে। সো একশো মিটার উপর থেকে দেখতে এরকম লাগলেও আপনার যখন একটু ড্রোনটা নিচে নামাবেন তখন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। এই যে আমরা ড্রোনটা আস্তে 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 এখন নিচে নামাবো, দেখতে পাচ্ছেন আস্তে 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 নিচে নামতেছে। আমরা এই যে ধান খেটে এখানে ড্রোন উড়াই, দেখতে পাচ্ছেন। সো খুবই আস্তে আস্তে ড্রোন ক্যামেরাটি নিচে নামছে, দেখুন। এই যে আমরা এখন পঞ্চাশ মিটারে নিয়ে আসলাম। সো এক একটা এক একটা ড্রোন গাছের সাইজ হয় আপনার চল্লিশ মিটার, তিরিশ মিটার, আর আমরা পঞ্চাশ মিটার উপর থেকে উড়াচ্ছি, তার মানে কোনো গাছপালার সাথে বাঁধার কোনো সম্ভাবনা নেই। এই যে আমরা এখান থেকে ফ্লাইং করছি, দেখছেন আমরা সবাই এখানে বাইক টাইক নিয়ে চলে এসেছি। খুবই সুন্দর একটা জায়গা, এখানে ড্রোন ক্যামেরা আমরা ফ্লাইং করছি। তাহলে বন্ধুরা আর এক মুহূর্ত দেরি নয়, আপনি প্রিমিয়াম কোয়ালিটি ড্রোন ক্যামেরাটা যদি চান এখনই এখনই কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে।